না হারাম? আওয়াজ নাই যে আপনাদের? আরো আসতে বলেন, হারাম। বিবাহ বহির্ভূত যত সম্পর্ক, জিএফ বিএফ, এগুলো সব আল্লাহ হারাম করে দিয়েছেন। কোরআন আল কারীম থেকে বলছি, রব্বুল আলামিন বলেন ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ বলেন খবরদার, জেনার ধারে কাছে যেও না। জেনা করবা তো দূরের কথা, জেনার ধারে কাছেও যাওয়া যাবে না। অবৈধ ফোনে অশ্লীল চ্যাটিং করা যাবে না, প্রেম প্রীতি করা যাবে না। হেঁটে হেঁটে তুমি জেনার দিকে গেলে এটা পায়ের জেনা, হাত দিয়ে তুমি অশ্লীল মেসেজিং করলে এটা হাতের জেনা, চোখ দিয়ে যদি তুমি ভিডিও ফোনে কথা বলো এটা চোখের জেনা, অন্তর দিয়ে তুমি চিন্তা করবা এটা অন্তরের জেনা, হাত আর পায়ের জেনা, মুখের জেনা, সর্বশেষ আছে লজ্জাস্থানের জেনা। এজন্য বিশ্বনবী আল্লাহ তাকে জানিয়েছেন, ও নবী খবরদার, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন লা তাকরাবুজ জিনা। আল্লাহ বলে খবরদার, তোমরা জেনা করবা তো দূরের কথা, জেনার ধারে কাছেও যাবে না। সুবহানাল্লাহ পড়েন। এই কাজগুলো যদি আমরা মেনে চলি, আমাদের এই সমাজটাকে সুন্দর করে দিবে তিনি কে? দুই নম্বরে বিশ্বনবী বললেন সিহাতিকা ক্বাবলা মাউতিক সাকামিক। তোমার আজকে যে সুস্থতা আছে, অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে তোমার সুস্থতাকে কাজে লাগাও। রাজবাড়ির সরকারি হসপিটালে গিয়ে দেখেন কত মানুষ ক্যান্সারের সাথে পাঞ্জা লড়ছে, কত মানুষ পঙ্গু হয়ে শুয়ে আছে, কত মানুষের লিভার ক্যান্সার হয়ে আছে, কত মানুষের কিডনিটা নষ্ট হয়েছে, কত মানুষের হার্ট ছিদ্র হয়ে গেছে। ওই মানুষগুলো চিন্তা করে আমি যদি সুস্থ অবস্থায় আল্লাহর ইবাদত করতে পারতাম, সেজদা দিতে পারতাম, মাহফিলের প্যান্ডেলে গিয়ে নিজের জীবনটাকে সুন্দর করতে পারতাম, ঠিক কি না? এজন্য খবরদার, অসুস্থতা হয়ে যাওয়ার আগেই এই সুস্থতাকে কাজে লাগান। সুস্থতা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এক বিরাট নেয়ামত, জোরে বলেন ঠিক কিনা? তিন নম্বরে বিশ্বনবী বলেছেন গিনাকা ক্বাবলা ফাকরিক। আপনার আজকে যে সম্পদ আছে এই সম্পদ তো থাকবে না, গরিব হয়ে যাওয়ার পূর্বে সম্পদকে কাজে লাগান। বড় বড় তাফসীর মাহফিলের আয়োজন করেন, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান করেন। আপনার পাশে একটা মসজিদ আছে, এই মসজিদে মুসল্লিরা ঠান্ডায় দাঁড়াতে পারে না, একটা মাদুর কিনে দেন, পড়েন আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন মান বানা মাসজিদান লিল্লাহ বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা মসজিদ বানায় দেয়, আল্লাহ কিয়ামতের ময়দানে তার জন্য একটা ঘর বানিয়ে দিবে। পড়েন সুবহানাল্লাহ। শীতে অনেক মানুষ রাস্তায় ঘুমিয়ে আছে, আল্লাহ আপনার টাকা দিছে, একটা চাদর কিনে রাতের অন্ধকারে ওই বস্ত্র ছাড়া মানুষের গায়ে দিয়ে আসেন। হাদিসে কুদসির মধ্যে এসেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কিছু মানুষকে ডেকে বলবে, দুনিয়াতে আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে তোমরা খাবার দাও নাই, আমি বস্ত্রহীন ছিলাম, আমাকে বস্ত্র দাও নাই, আমি অসুস্থ ছিলাম, আমাকে তোমরা সেবা করো নাই।
আমরা বলবো, আল্লাহ আপনি আবার ক্ষুধার্ত কেমনে থাকেন? আপনি তো কোরআন আল কারীমে বলেছেন আপনার কোনো সন্তান নাই, আপনি কিছু খান না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আপনার কোনো ঘুম নাই, তন্দ্রা নাই, তাহলে আপনি কেমন করে ক্ষুধার্ত থাকেন? আল্লাহ বলে, তোমার পাশের বাড়ির লোকটা ক্ষুধার্ত ছিল, তুমি খোঁজ নাও নাই, ওই লোকটার মুখে যদি তুমি খাবার তুলে দিতে, আমি আল্লাহর মুখে খাবার তুলে দেওয়া হতো। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলবে, আমাকে তোমরা পোশাক দাও নাই। আমরা বলবো, আল্লাহ কেমন করে আপনাকে পোশাক দেব? আল্লাহ বলবে, রাস্তায় যে মানুষগুলো শুয়েছিল ওই মানুষগুলোর গায়ে 100 টাকার একটা চাদর যদি দিয়ে দিতে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ওখানে তোমরা পেয়ে যেতে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য গিনাকা ক্বাবলা ফাকরিক, ফকির হয়ে যাওয়ার পূর্বে, মাল চলে যাওয়ার পূর্বেই আল্লাহর রাস্তায় দান করতে শিখেন। আল্লাহ কবুল করুক, সকলে পড়ি আমিন। ফারাগাকা ক্বাবলা শুগলিক, 4 নম্বরে বিশ্বনবী বলেন, ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে তোমার অবসর সময়কে কাজে লাগাও। আমাদের ব্যস্ততা আছে না নাই? কত ব্যস্ততা আমাদের, এবাদতের সময় পাই না। বিশ্বনবীকে আল্লাহ তাআলা বলেছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারাগাব। আল্লাহ বলে, নবী আপনি সারাদিন নবুয়তের কাজ করেন, এই নবুয়তের কাজ করতে গিয়ে সারাদিন আপনার অনেক ব্যস্ত থাকতে হয়। আপনি নবুয়তের কাজ সেরে ঘরে যখন আসবেন, আপনি আল্লাহর জন্য সময়টাকে একটু ফারেক করেন। এজন্য আপনারা যারা আছেন, ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে আপনার এই অবসর সময়কে কাজে লাগান। ঘরের মধ্যে নিরিবিলি 2 রাকাত নামাজে দাঁড়িয়ে যান। আল্লাহ বলেন, আমাকে যদি কাছে পেতে হয়, ওয়াসজুদ ওয়াকতারিব, আমার পায়ে সেজদা দাও, তাহলে আমার কাছে তুমি চলে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যেতে হলে কি করতে হবে? কথা বলেন, সেজদা দিতে হবে। ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, আমার কাছে চলে আসো। সুবহানাল্লাহ পড়েন। কাছে যাওয়ার গল্প সেজদা, কাছে যাওয়ার গল্প ক্লোজ আপ না। আমাদের দেশে একটা অনুষ্ঠান হয় ক্লোজ আপ, কাছে আসার গল্প আছে না নাই? নষ্টামি, এগুলো সব নষ্টামি, সমাজ ধ্বংস করার একটা পায় তারা। জোরে বলেন ঠিক কিনা? কাছে আসার গল্প হচ্ছে সেজদা, আল্লাহকে স্মরণ করা, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাও, আল্লাহর কাছে চলে যাও। সুবহানাল্লাহ পড়েন। মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট সব আল্লাহকে বলেন। ভিসা দিছেন ইতালি যাওয়ার জন্য, ফ্রান্সে যাওয়ার জন্য আটকে আছে, আল্লাহকে বলেন ঠিক হয়ে যাবে। চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন, কেউ শোনে না, টাকা দিয়েও কোনো কাজ হয় না, শোনে একজন আওয়াজ করে বলেন তিনি কে? বিশাল রোগ আপনার শরীরে বাসা বেঁধেছে, ডাক্তার বলেছে আপনার শরীরে কোনো রোগ নাই, কিন্তু আপনি সুস্থ হচ্ছেন না, এরকম আছে না নাই? কাকে বলবেন? আল্লাহকে বলবেন। আল্লাহ শুনবে। আল্লাহ বলে তোর কি চাই তুই আমাকে বল, বলতে দেরি আছে, আমি শুনতে দেরি করি না। সুবহানাল্লাহ।
5 নম্বরে হায়াতাকা ক্বাবলা মাউতিক, লাস্ট বিশ্বনবী বলেছেন মরে যাওয়ার আগে সময়কে কাজে লাগাও। এখন যারা মরে আছে, মনে করেন কবরের মধ্যে চলে গেছে, আপনাদের এই উজান চর না, এটার নাম কি বলেন, কবরস্থান আছে না উজান চরে? এই উজান চরে যারা কবরের নিচে আছে, এরা যদি আফসোস করে আর বলে আল্লাহ দুনিয়াতে গিয়ে সূরা মুলক তেলাওয়াত করব, আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করব, আল্লাহ আমিও তাফসীরের মাহফিলে বসে বসে কোরআন শুনবো, আর কি সুযোগ আছে? আর সুযোগ নাই। এজন্য আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদের